আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসছি। RK Trishal এর পক্ষ থেকে, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা কলম পেয়েছি, সেটা হচ্ছে চায়না। আমার একটা মেশিন আসছে, অটো কার্টুনিং মেশিন। তো মেশিনটা আসার পরে এক চায়না আসছে, ওই ভদ্রলোক আমাকে হচ্ছে এই কলমটা, আমাদের পাঁচজন এজ ইঞ্জিনিয়ার হিসেবে পাঁচজন কলিগ আছে, পাঁচজনকে পাঁচটা কলম দিছে। এই কলমটার একটা বিশেষত্ব হলো, দেখেন এটা একটা পেন, এটার একটা বিশেষত্ব হলো মাল্টি ফাংশনাল। এটা একটা কলম। প্রথমে আমি এটার পরিচয় করে দিচ্ছি। এই যে দেখেন ব্র্যান্ডটা এখানে লেখা আছে, আশা করি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি স্পষ্ট করে দেখানোর জন্য দেখাচ্ছি যেন স্পষ্ট বোঝা যায়। আমি যদি না বোঝা যায় ক্লিয়ার কমেন্টসে জানাবেন, আমি হচ্ছে ভিডিওর কমেন্টসে লিখে দিব বা ডেসক্রিপশনে এটার ব্র্যান্ডটা লিখে দিব। এই কলমটা অবশ্যই চায়নারা মার্কেটে নিয়ে আসবে আমার মনে হচ্ছে, আমি যতদূর ওদের সাথে কথা বলে বুঝতে পারছি। এই কলমটা, এটা দিয়ে হচ্ছে আপনি প্রথমত লেভেলিং করতে পারবেন। আমরা অনেক সময় ইঞ্জিনিয়ারিং কাজে লেভেলিংয়ের প্রয়োজন হয়, তো আমরা এই লেভেলিং স্পিড লেভেল যেটা, এটা হচ্ছে আমরা নিয়ে যেতে পারি না, তো আমরা এটা দিয়ে লেভেলিং করতে পারবো। এই যে দেখেন লেভেলিং, এটা বোঝা যাচ্ছে ওয়াটার ড্রপেস, এই যে ভিতরে এই যে লেভেলিংটা দূর করতেছে, এটা দেখেন। এটা দিয়ে হচ্ছে আপনি যদি সমানতাল এভাবে বসান তাহলে হচ্ছে আপনি লেভেলিং এর কাজটা করতে পারবেন এই কলমটা দিয়ে। এটা একটা অপশন গেল। আরেকটা হচ্ছে এই যে আমি ঘুরাইতেছি, এখানে হচ্ছে আপনি টেস্ট স্টার স্ক্রুড্রাইভারের কাজ করতে পারবেন। এই যে এইটা দিয়ে স্টার স্ক্রুড্রাইভারের কাজ আপনি করতে পারবেন। এই যে দেখেন এক পাশে হচ্ছে স্টার, আরেক পাশে হচ্ছে কি মাইনাস। আপনি দুইটা কাজ করতে পারবেন, একটা মাইনাস, একটা মাইনাস, একটা স্টার। এই যে আমি দুইটা কাজ এই কলমটা দিয়ে করতে পারবো। দেখেন এটা হচ্ছে চায়নাদের মাথার কত বুদ্ধি, দেখেন ওদের মেধা, দেখেন ওরা কত দূর এগিয়ে গেছে। এটা একটা। তারপরে হচ্ছে যেটা হচ্ছে কলম, এটা যেভাবে ঘোরালে কলমের নিপেলটা বের হয়, নিপটা বের হয়, আপনি এটা দিয়ে লিখতে পারবেন, লেখালেখির কাজ করতে পারবেন। কলমটা গেল, আবার এভাবে কলমটা ক্লোজ করে রাখা যাবে। গেল কলম। তিন কটা অপশন গেল, একটা স্পিড লেভেল, স্টার স্ক্রুড্রাইভার বা টেস্টার বা যাই বলেন মাইনাস, আরেকটা হচ্ছে কলম, আরেকটা হচ্ছে আপনার যদি স্কেল করার প্রয়োজন পড়ে কোথাও, এই যে দেখেন নাম্বারিং করা আছে, এটা যদি স্কেল করার প্রয়োজন পড়ে আপনি মিলিমিটারে স্কেল করতে পারবেন। এটা হচ্ছে মিলিমিটারে হচ্ছে আপনি ড্রপিস করতে পারবেন। এখানে মিলিমিটার অপশন আছে, ইঞ্চিও আছে, তিনটা অপশন আছে, মিলিমিটার, ইঞ্চি, সেন্টিমিটার। তো এই মাল্টি ফাংশনাল কলমটা দিয়ে আপনারা হচ্ছে অনেকগুলো কাজ করতে পারতেছেন।
তো দেখেন, আমি এই জন্যই ভিডিওটা করলাম যে চায়নাদের মাথায় কত বুদ্ধি এবং ওরা কত দূর এগিয়ে গেছে, যে কলমটা আবিষ্কার করছে এই কলমটা দিয়ে কত দূর এগিয়ে যাচ্ছে। আশা করি ভিডিওটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। কতটুকু ক্লিয়ার দেখা যায় আমি জানি না, আমি ব্র্যান্ডটা ডেসক্রিপশনে লিখে দিব। এই কলমটা অবশ্যই ইন ফিউচারে চায়নারা মার্কেটে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।